যারা কিনা কম প্রাইসের মধ্যে হচ্ছে ভালো মানের সোফা কিনতে চাচ্ছেন, আজকে আপনাদেরকে একটা গোপন সন্ধান দিব, ঠিক আছে? একদম ফ্যাক্টরি থেকে হচ্ছে সোফা নিয়ে যাবেন, অর্থাৎ ওনাদের নিজস্ব ফ্যাক্টরির সোফাগুলো। আজকে কিন্তু একেবারে 13,500 টাকা থেকে কিন্তু একেবারে লাখ টাকার উপরে কিন্তু এই সোফা মিলে বিসমিল্লাহ ফার্নিচারে। আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সোফার কালেকশন রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা সোফাতে কিন্তু আপনারা 10 থেকে 15 হাজার টাকা কিন্তু ছাড়ে এই নতুন বছরের সোফাগুলো পেয়ে যাবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া সামনেই কিন্তু নতুন বছর, নতুন বছর উপলক্ষে কিন্তু আজকে প্রত্যেকটা সোফায় 10 থেকে 5 হাজার টাকা পর্যন্ত আপনি ছাড় দিতে হবে।
ভাই টোটাল ছাড় দেওয়ার পরে ফিক্সড রেট বলে দিব, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই ফিক্সড একটা রেট বলে দেন, কাস্টমার যেন হ্যাসেলে না পড়ে আর কি।
জি ফিক্সড। জি জি।
তো ফার্স্টে কোনটা দেখাবেন ভাইয়া?
ভাই ফার্স্টে এই যে সোফাটা দেখাবো, এই পাশে 2 2 1 5 সিটের সোফা, বালির সোফা বলি এটা।
আচ্ছা আচ্ছা,
এটা ভেলভেট সুইট কাপড়।
ভেলভেট সুইট কাপড় এটা।
জি, এটা ফোম তোলা মিলানো আছে, টোটালটাই ফোম না বলে দিলাম। সাইডের কাপড়টা হলো জর্না পেন, এটা এই সিটের কাপড়ের সাথে ম্যাচিং করা আছে, লেস দেওয়া আছে, ভিতরে কেরোসিন কাঠ, এই বাইরেরটা এটা পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
আচ্ছা আচ্ছা,
এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইস পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা একদম।
আচ্ছা, অনলি 18,000 টাকা।
জি,
চাইলে কিন্তু কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে পারবে।
যে কোনো কালার করে দেওয়া সম্ভব ভাই।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই যে এই পাশে একটা নিম কাঠের সোফা দেখায় দেবো। দেখেন নিচে অনেকটা জায়গা হাইট আছে, ঝাড়ু দেওয়ার মতো স্পেস রয়েছে।
নিচে তো ভালো একটা স্পেস রয়েছে ভাইয়া, ঠিক আছে?
এটা নিম কাঠ, হ্যাঁ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এটা নিম কাঠের।
এটা টোটালটাই ফোম, সলিড ফোম এটা, যে ভেলভেট।
আচ্ছা, এটা তো অনেক ডিফারেন্ট একটা কালেকশন আর কি, এবার মানে নতুন একবারে, ঠিক আছে?
জি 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 জি, এটা আমাদের অ্যাভেলেবেল তৈরি থাকে, এটা চলে ইনশাল্লাহ।
আচ্ছা, চাইলে তো 6 সিটেরও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 25,000 টাকা। হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমরা এটা 25,000 টাকা দিয়ে রাখছি, এখনো 25,000 টাকা, এটা প্রাইস বাড়াইও নাই এখনো, ইনশাল্লাহ এটা নিতে পারেন আপনি।
25,000 টাকা। আচ্ছা, তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে 2 2 1 বালিশ সোফা দেখা দেয়। এটা এই যে বাহিরেরটা সেগুন কাঠ, সাইডেটা, হ্যাঁ সাইডে দেওয়া ফোম দেওয়ার পরে এখানে রয়তন সেলাই করা আছে, ডিজাইন করা আছে।
এটা সাইডেও কি ফোম নাকি? আচ্ছা, খুবই চমৎকার একটা ডিজাইনের।
হ্যাঁ, এটা নাটাইগুলো দেখা যায় এখানে সুন্দর করে এখানে ফিনিশিং দেওয়া আছে। এটা সলিড ফোম, জি সলিড সেমি রাবার ফোম।
এটা সলিড ফোম। এটা কয় সিটের ভাইয়া?
এটাও 2 2 1 5 সিটের সোফা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার গুনে পোকা এবং ফোমের জন্য 15 বছর গ্যারান্টি পাবে এটা।
আচ্ছা, আপনারা কি কোরিয়ার করেন ভাইয়া?
হ্যাঁ, পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি একদম।
আচ্ছা আচ্ছা, পুরো বাংলাদেশে কোরিয়ার করে থাকে। তো ভাইয়া 2 2 1 5 সিরিজ সোফাটির প্রাইস কত ভাইয়া?
জি জি জি, এটা প্রাইসটা পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
জি, অনলি 26,000 টাকা।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে আর একটা সি মডেল দেখায় দেই। দেখেন এক কালার, সুন্দর একটা কালার, ভিতরে এখানে এই যে বালিশগুলোর ভিতরে রয়তন সেলাই দেওয়া আছে, ফোম দেওয়ার পরে ভিতরে ফাইবার ইউজ করা, মোটর সেলাই দেওয়া আছে।
আচ্ছা,
দেখেন নাটাইগুলোতে, জি জি, নিচে সাইডে দেওয়া আছে যেখানে রয়তন করা, এই যে সামনে এগুলো দেখেন
একবার নিখুঁত, ঠিক আছে?
এই কাঠগুলো আপনার রেন্ডি কাঠ, যেটা রেন্ডি কাঠ যেটা দিচ্ছি সেটাই বলে দিলাম।
এটা রেন্ডি কাঠ এটা।
হ্যাঁ, এটা সলিড ফোম, এখানে সলিড, এটা রাবার ফোম।
আচ্ছা
হ্যাঁ, এটা দামি কাপড়, ভেলভেটের ভিতরে হলেও এটা দামি কাপড়টা, দামিটা দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা এটা দামি কাপড়। আচ্ছা,
তো এটা 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে অনলি 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
বা এই পাশে আর একটা দেখাই, এটাও 2 2 1 সোজা হাতলে, এটার সাইডেও দেখেন এখানে রয়তন করা সেলাই করে দেওয়া আছে ফোম দেওয়া, এই সামনে দেওয়া আছে সুন্দর করে ডিজাইন করা রয়তন করা আছে, এটাও সলিড ফোম, রাবার, যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
আচ্ছা, চাইলে তো যে কোনো কালার নিতে পারবো, সাদা কালো যে কোনো কালার। আচ্ছা, এগুলা তো কালার নিলে, কারণ এই কাপড়গুলো দেখতেই দেখা যাচ্ছে কতটা প্রিমিয়াম, খুব দামি কাপড় আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি
আপনার শোরুমটা না ভিজিট করলে ভিউয়ার্স বুঝবেন না যে কতটা প্রিমিয়াম আর কি।
জি জি।
ঠিক আছে,
হ্যাঁ, এটাও 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
জি, এটা 22,000 টাকা।
আচ্ছা,
জি, এই পাশে আর একটা আছে রাউন্ড হাতা সোফা, এটা সাইডগুলোতে দেখেন সুন্দর রাউন্ড করা আছে, এখানে এই মোটর সেলাই দেওয়া আছে, এখানে এই রেডি কাঠ দেওয়া আছে, এই বালিশগুলোতে এখানে রয়তন করা আছে, ভিতরে ফাইবার দেওয়া আছে, লেস করা আছে, মোটর সেলাই দেওয়া আছে নাটাইগুলোতে। হ্যাঁ, এটা টাকিন করা, জি টাকিন করা।
টাকিং করা।
অনেকে উপরেরটা এটা রেন্ডি কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এটা উপরে কি কাঠ ভাই এটা? আচ্ছা, এটা 2 2 1 5 সিটের সোফা।
জি জি জি, এটা 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া? 23,000 টাকা। আচ্ছা,
ভাই এই পাশে আরেকটা সলিড ফোমের বালিশ সোফা দেখাবো। এটা হাতলটা হলো আপনার সেগুন কাঠ।
হাতলটা সেগুন কাঠের।
জি, এটা চিটাগাং সেগুন, সামনে চাপ দেওয়া আছে, এটাও সেগুন কাঠ।
আচ্ছা,
হ্যাঁ, এটা টোটাল ভেলভেট সুট কাপড়। এটা হলো আরেকটা বিষয় যে একটা 2 সিটের নাটাইটা টোটালটা একটা, এক নাটাই হয়।
এই 2 সিটের নাটাটা এক পুরোটা একটা, অন্য অন্য জায়গাতে এই মাঝখানে একটু গ্যাপ থাকে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, পুরাটাই একটা। জি জি জি
আর এখানে হচ্ছে পুরো নাটাইটা হচ্ছে এক, ঠিক আছে, এই মাথা তো ওই মাথা, 2 2 1 5 সিটের একটি সোফা,
জি জি, দেখেন এটা সলিড ফোম, এটা সেমি রাবার ফোম দেওয়া আছে। এটা প্রাইস পড়বে আপনার 23,000 টাকা, 23,000 টাকা পড়বে।
23,000 টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 23,000 টাকা, ঠিক আছে।
জি
এছাড়াও কিন্তু অসংখ্য সোফার কালেকশন কিন্তু পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। এই পাশে এই যে আরেকটা সোফা দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার একটা সোফা,
যে এটা শাটার গদি সোফা, এটা সোফাটাও দেখা যায়, দেখেন সেগুন কাঠ, সুন্দর একটা ফুল এখানে সেগুন কাঠ নিখুঁত ভাবে।
একবার নিখুঁত ভাইয়া, ঠিক আছে। এবার সে ফোমও দিয়েছে আবার হাতলে।
হ্যাঁ, ফোমও দিয়েছে, এখানে বসতে পারবে, এখানে কেউ চাইলে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 2 2 1 5 সিট, দুই পাশে দুটো মোড়া আছে, এটা ম্যাগাজিন ট্রি আছে।
এই যে মোড়া সামনেই রাখা আর কি,
দেখেন কাজগুলো একদম গোল্ডেন কালার করা, নিখুঁত ভাবে একদম। এটা বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে। নাটাইটা দুই একটু দেখা দেয় ভাই, দেখেন নাটাইটা এখানে ডিজাইন করা আছে, রয়তন করা আছে।
পুরো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে।
জি, টোটালটাই ভেলভেট সুট কাপড় এটা।
আপনারা চাইলে কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নিতে পারবেন, যেইভাবে ইচ্ছে ওইভাবে নিতে পারবেন, যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, ঠিক আছে।
জি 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 অবশ্যই।
নিচের কাজটা একটু দেখেন, এই যে এটা চিটাগাং সেগুন কাঠের উপর হচ্ছে লেকার বার্নিশ করা আর কি।
জি জি, এটা টোটালটাই আপনার এই 15 বছর গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফোনের জন্য।
তো এটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা, 35,000 টাকা মাত্র।
35,000 টাকা। আচ্ছা, এছাড়া যে হাতলেও কিন্তু দেখা যায় হচ্ছে হাতলও ভাবে ইউজ করতে পারবেন, যে ম্যাগাজিন ট্রের মতো আর কি ডিজাইনটাও কিন্তু রয়েছে দুই পাশে, ঠিক আছে।
জি জি, হ্যাঁ, অনেক কিছু এখানে রাখতে পারবে, ফোন বা চা কাপ।
এই যে অনলি 35,000 টাকাতে কিন্তু পেয়ে যাবেন এই বিসমিল্লাহ ফার্নিচারে, ঠিক আছে। তো ভাইয়া লোকেশনটা যদি একটু আবার শেয়ার করতেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবে।
আচ্ছা, তো যারা কিনা হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুয়া, যে যেখান থেকে দেখছেন সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জানতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে। তো আপনাদের সুবিধার সাথে এইখানে লোকেশন দিয়ে দিচ্ছি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে। তো ভিডিওটি আর লং করবো না, এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।